শুধু যে লাল লাল চিকেনের ঝোল খেতেই ভালো লাগে তেমনটা না, মাছের লাল লাল ঝোল থাকলেও গরম ভাতের সঙ্গে অনেক তৃপ্তি করে খাওয়া যায়। ভাইয়ের জন্য তাড়াতাড়ি করে সকালেই দুই বেলা রান্না কমপ্লিট করতে হলো। নমস্কার, কেমন আছেন সবাই? সকাল বাজে 7টা। প্রথমেই রান্নার জন্য সব কিছু গুছিয়ে নিচ্ছি। সকালে রান্না করব লাউ দিয়ে ডাল, ঢেঁড়স ভাজি, সঙ্গে মাছটাও রান্না করে নিতে হবে। যদিও সকালে মাছ কেউই খাবে না, কিন্তু ভাইয়ের একটাই ট্রেনের টাইম, পরে রান্না করতে আসলে দেরি হয়ে যাবে, এই জন্য ভাবলাম একবারই রান্না করে রাখি। এমন একটা টাইম না হয় দুপুরের খাবার সময়, আবার সকালে খেয়েও যাওয়া যাচ্ছে না। ডাল সিদ্ধ হয়ে গিয়েছে, ম্যাশ করে জল দিয়ে দেব। আজকে সিদ্ধ বসানোর সময় হলুদ দেওয়ার কথা মনে ছিল না, এই জন্য কালারটা একেবারেই ভালো আসেনি। যতই পরে হলুদ দেওয়া হোক না কেন, সিদ্ধ করার সময় হলুদ দিলে কালারটা অনেক বেশি ভালো আসে। লাউ দিয়ে দিলাম, ডাল জাল হতে থাক, পাশের চুলায় ঢেঁড়স ভাজি বসিয়ে দিলাম। আজকে লাউটা খুব বেশি ভালোও না, সিদ্ধ হতে অনেকটা টাইম লাগবে। এদিকে ঢেঁড়স ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। আর ডালটা হয়ে গিয়েছে, সম্বাদ দিয়ে নিলাম। কিছুক্ষণ জাল করে এখন নামিয়ে নেব। দুপুরের জন্য কিছুটা ডাল আলাদাভাবে তুলে রাখছি। কয়েকদিন আগে বড়ি ভাজা খেয়ে অনেক ভালো লেগেছে, তাই ভাবলাম যে আজকেও কয়েকটা বড়ি ভাজা করি। ডালের সঙ্গে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এগুলো তুলে রেখে আরও কয়েকটা হালকাভাবে ভেজে নেব মাছের ঝোলে দেওয়ার জন্য। ঝোলে দেওয়ার বড়িগুলো বেশি ভাজা হয়ে গেলে আবার গলতে চায় না, শক্ত হয়ে থাকে। আর এদিকে লবণ দিয়ে ভালোভাবে মাছগুলো ধুয়ে নিচ্ছি। এমনিতে যতবারই ধোয়া হোক না কেন, লবণ না দিয়ে ধুলে কিন্তু মনে হয় সম্পূর্ণ পরিষ্কার হয় না। অনেকেই বলে মাছ যত ভালোভাবে ধোয়া যায় খেতে নাকি তত বেশি টেস্ট হয়। জানি না কথাটা কতটা সত্য। এখন মাছগুলো ভেজে নিচ্ছি, বেশ কড়া করেই ভাজবো। ভেজে একটু শক্ত হয়ে যাবে, সেটা খেতে আমার অনেক ভালো লাগে। শুধু আমার বললেও ভুল, আমাদের দুজনেরই ভালো লাগে। শুধু দুপুরের জন্য মাছ রান্না করছি, এই জন্য চারজনের 4 পিস নিলাম। মাছ ভাজা হয়ে গেলে তুলে রেখে আলু আর কচুগুলো ভেজে নিচ্ছি। আলু এবং মুখী কচু দিয়ে মাছটা রান্না করব। জিরা আর তেজপাতা ফোড়ন দিয়ে মশলা দিয়ে দিলাম। মশলা হিসাবে দিয়েছি আদা, জিরা, মরিচ বাটা, সঙ্গে লবণ হলুদ মিশিয়ে রেখেছিলাম। এতে আমার অনেকটাই সুবিধা হয়। মশলা কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর আলু আর কচুগুলো দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে তারপর দিয়ে দিলাম জল। এবারে ওই ভেজে রাখা ডালের বড়িগুলো দিয়ে ঝোল ফুটে উঠলে একে একে মাছগুলো দিয়ে কিছুক্ষণ জাল করব। যে কোনো রান্নায় ঠিকভাবে জাল করা না হলে খাবারের টেস্টটা সঠিকভাবে আসে না। শেষে গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নেব। গরম ভাতের সঙ্গে এমন মাছের ঝোল হলে তৃপ্তি করে এক প্লেট ভাত খাওয়া হয়ে যায়। আর আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।